নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা কি কখনো ওয়াশ বেসিনের মধ্যে নারকেল তেলের ব্যবহার করে দেখেছেন কি হতে পারে? শাড়ি পরার আগে আপনারা কি কখনো চিরুনির ব্যবহার করেছেন? হাতের মধ্যে আপনারা পলিথিন পরবেন কিসের জন্য? কি কখনো মিক্সার শিলনোড়া ছাড়া খুব সহজেই টমেটো পিউরি করে দেখেছেন? তাছাড়াও আপনাদের কাছে শেয়ার করব আরও বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস, যেগুলো আপনাদের সংসারের খরচও কমিয়ে দেবে, নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে দেবে। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আমি আপনাদের কাছে কি শেয়ার করি। এখানে নিয়েছি একটা স্যানিটারি প্যাড। আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু স্যানিটারি প্যাডের ব্যবহার করে থাকি, তবে আজ কিন্তু একটু অন্য কাজে ব্যবহার করব। তো এখানে একটা কাঁচির সাহায্যে আমি সাইডের দুটো কিছুটা অংশ এভাবে করে টুকরো করে কেটে নিচ্ছি। আমরা অনেকেই আছি বাচ্চা থেকে বড় দেখবেন কোনো না কোনো জুতোর ব্যবহার করে থাকি, তবে যখন আমরা নতুন জুতো পায়ের মধ্যে পরি, অনেকেরই দেখবেন পায়ের গোড়ালির সাইডটা জুতোর মধ্যে ঘষা যায়, যার কারণে পা লাল হয়ে যায়, অনেক সময় ফোসকাও পড়ে যায়, জুতো পরতেও সমস্যা হয়, পায়ে ব্যথাও হয়। তো যে প্যাডের টুকরোগুলো করে রেখেছিলাম সেখান থেকেই আমি টুকরো দুটো নিয়েছি। এবার যে কাগজের অংশটা লাগানো থাকে সেটাকে ছাড়িয়ে নিয়েছি। আঠার যে সাইডটা রয়েছে সেটা আমি এই জুতোর এইভাবে করে সাইড দিয়ে ভালোভাবে চেপে চেপে লাগিয়ে দেব। তো এইভাবে করে আরও একটা যে জুতো রয়েছে তার মধ্যেও কিন্তু এই প্যাডের টুকরোটা লাগিয়ে দিচ্ছি। নতুন জুতো যদি আপনারা এইভাবে ব্যবহার করতে পারেন তাহলে দেখবেন পায়ের যে গোড়ালির সাইডটা ঘষে যাওয়ার কারণে লাল হয়ে যায়, ব্যথা করে, ফোসকা পড়ে যায়, সেই সমস্যাটা কিন্তু হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা টমেটো। আমরা অনেকেই রান্নাবান্নার জন্য টমেটোর ব্যবহার করে থাকি, তবে দেখবেন অনেক সময় কি হয় যে আমরা টমেটো পিউরি রান্নাতে ব্যবহার করি, তবে অল্প টমেটোর পিউরি যদি করতে যাই সেক্ষেত্রে দেখা যায় মিক্সার অনেক সময় আমাদের ব্যবহার করতেও ইচ্ছা করে না, আর অনেকেরই কাছে দেখা যায় শিলনোড়া নেই। সেক্ষেত্রে আপনারা কিভাবে খুব সহজেই টমেটোর পিউরি করে নেবেন চলুন দেখে নেওয়া যাক। তো আমি এখানে নিয়েছি একটা গ্রেটার। আপনারা গ্রেটারের মধ্যে দিয়ে এইভাবে যদি টমেটোটা আলতো হাতে ঘষতে থাকেন তাহলে দেখবেন সুন্দরভাবে কিন্তু টমেটোর পিউরি হয়ে যাবে। তাছাড়াও এইভাবে যদি গ্রেটারের ব্যবহার করতে পারেন টমেটোর মধ্যে যে ওপরের খোসাটা থাকে সেটাও কিন্তু সহজে আলাদা হয়ে যাবে, টমেটোর পিউরির মধ্যে একটুও থাকবে না। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, কতটা তাড়াতাড়ি কাজটি হয়ে গেল। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এই ধরনের যে ফ্লাক্স বা জলের বোতলগুলো থাকে আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি বাড়িতে ব্যবহার করে থাকি, তবে সমস্যাটা কি হয়, এই বোতলগুলো যদি আমরা মাঝে মধ্যে পরিষ্কার না করি বোতলের ভেতর থেকে বাজে গন্ধ কিন্তু বেরোতে থাকে। আবার অনেক সময় দেখবেন এই বোতলগুলোর মুখটা এতটাই ছোট থাকে আমরা হাত দিয়ে ঠিকভাবে পরিষ্কারও করতে পারি না।
তো আপনারা কিভাবে খুব সহজেই বোতলটা পরিষ্কার করে নিতে পারবেন। তাছাড়াও বোতলের মধ্যে যদি কোনো দুর্গন্ধ থেকেও থাকে সেটাও চলে যাবে। দিয়েছি কিছুটা পরিমাণের বেকিং সোডা আর নিয়েছি এক টুকরো লেবু। লেবুর রসটা প্রথমে এর মধ্যে দিয়ে দেব। তবে চাইলে আপনারা কিন্তু এখানে সামান্য পরিমাণের ভিনিগারেরও ব্যবহার করতে পারেন। লেবুর খোসাটাও এর মধ্যে দিয়ে দিয়েছি।
এবার এই বোতলের মুখটা যেহেতু অনেকটাই ছোট, হাত দিয়ে তো পরিষ্কার করা যাবে না, তাই আপনারা এখানে খুন্তি বা হাতার ব্যবহার করতে পারেন। এখানে একটা স্ক্রাবার নিয়েছি, এই খুন্তির হ্যান্ডেলের সাইডে এভাবে পেঁচিয়ে দিয়েছি। স্ক্রাবারটা যাতে খুলে না যায় রাবার ব্যান্ডের সাহায্যে এভাবে করে পেঁচিয়ে দিলাম। এবার আপনারা কি করবেন, এই খুন্তি বা হাতার সাহায্যে যদি আপনারা এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে পরিষ্কার করে নিতে পারেন তাহলে দেখবেন এই বোতলের ভেতরের জায়গাটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। আর এখানে কিন্তু হাত না দিয়েই আমরা কিন্তু সহজেই পরিষ্কার করে নিতে পারবো। তাছাড়াও যেহেতু এখানে লেবুর রস আর বেকিং সোডা ব্যবহার করা হয়েছে, ভেতরের যদি কোনো দুর্গন্ধ থেকেও থাকে সেটাও কিন্তু সহজেই চলে যাবে। এবার আমি এই স্ক্রাবারটা দিয়ে এই ঢাকনাটাও একটু পরিষ্কার করে নেব, তারপর পরিষ্কার জল দিয়ে ধুয়ে দেব। এইভাবে যদি মাঝে মধ্যে পরিষ্কার করেন তাহলে দেখবেন আপনাদের বোতল হোক কি ফ্লাক্স একদম পরিষ্কার পরিচ্ছন্ন, এমনকি জীবাণুমুক্ত থাকবে, কেন কি এখানে বেকিং সোডার ব্যবহার করা হয়েছে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা শাড়ি। শাড়ি আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু কম বেশি পরে থাকি। তবে সমস্যাটা কি হয়, অনেকে আমরা শাড়িটা ঠিকভাবে পরে নিলেও অনেকে আছি যারা দেখবেন ঠিকভাবে শাড়িটা পরতে পারি না। বিশেষ করে যখন আমরা শাড়ির প্লেটস বানাই, শাড়ির কুচির হোক কি শাড়ির আঁচলে, ঠিকভাবে শাড়িটার যদি কুচি বা আঁচলটা না করা হয় দেখতেও কিন্তু ভালো লাগে না। অনেকে আমরা যার কারণে বাড়িতে যদি কেউ থাকে তাকে দিয়ে একটু কুচির সাইডটা বা পিন আপ সাইডটা ধরতে দিই, যাতে করে ঠিকভাবে সেট করতে পারি। তবে বাড়িতে যদি কেউ না থাকে বা অনেক সময় আমাদের নিজেদেরকেই যদি করতে হয় শাড়ির কুচি বা পিন আপ, কীভাবে আপনারা খুব সহজেই নিজে নিজেই করে নেবেন তারই একটা টিপস শেয়ার করব। প্রথমে শাড়িটাকে খুলে নিয়েছি, আঁচলের সাইডটা আপনাদের দেখাচ্ছি। ঠিক একইভাবে আপনারা কিন্তু শাড়ির কুচির জায়গাটাও করে নিতে পারবেন। এবার আপনারা কিভাবে বা কতটা সরু বা মোটা কুচির আঁচল বা পিন আপটা করবেন সেটাকে প্রথমে ঠিক করে নেবেন। তারপর আমি দুটো হাতের সাহায্যে প্রথমে এরকম করে একটু সেট করে নিয়েছি আন্দাজ করে। এবার আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা চিরুনি। আঁচলের যে কুচির মতো তৈরি হয়ে গেছে একটা করে এইভাবে করে আমি কুচি নেব আর চিরুনির মধ্যে এভাবে ঢুকিয়ে দেব। কিছুটা অংশ গ্যাপ রেখে রেখে এভাবে ঢুকিয়ে দেবেন। তারপর চিরুনিটাকে দিয়ে আপনারা যদি চেপে এরকম করে টানতে থাকেন তাহলে দেখবেন খুব সুন্দরভাবেই কিন্তু আপনাদের এই পিন আপের যে আঁচলের জায়গাটা সেটা সুন্দরভাবে সেট হয়ে যাবে। এইভাবে করে আপনারা কুচির নিচের সাইডটাও কিন্তু সুন্দরভাবে প্লেটসগুলো বানিয়ে নিতে পারবেন। তো কাজটি কিভাবে করছি সেটা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন।
এইভাবে করে পিন আপের জায়গাটা তৈরি করে নেওয়ার পর চিরুনির উল্টো সাইডটা দিয়ে একটু চেপে দেবেন। তো দেখতেই পাচ্ছেন এইভাবে কিন্তু সুন্দরভাবে আমরা শাড়ির আঁচলের জায়গাটা, কুচির জায়গাটা সেট করে নিতে পারবো। আর এইভাবে যদি করেন কারো সাহায্য নিতেও হবে না, একটা চিরুনির সাহায্যে নিজে নিজেই আপনারা একা একাই করে নিতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা ফোন চার্জ দেওয়ার জন্য প্রত্যেকেই কোনো না কোনো চার্জারের ব্যবহার করি, তবে যখন চার্জ দিই বা চার্জ হয়ে যাওয়ার পরেও অনেক সময় দেখবেন এইভাবে করে সুইচ বোর্ডের মধ্যেই চার্জারটা ঝুলিয়ে রেখে দিই। সেক্ষেত্রে সমস্যাটা কি হয়, চার্জারের এই জায়গাটা থেকে অনেক সময় ফেটে যায় বা অনেক সময় কেটে যায়। সেক্ষেত্রে দেখা যায় চার্জারগুলো তখন কিন্তু আমরা আর ব্যবহার করতে পারি না। অনেক সময় চার্জারের এই পিনটা যেখানে থাকে সেই জায়গাটাও কিন্তু কেটে যায়। আপনারা যখনই নতুন চার্জারের ব্যবহার করবেন, ব্যবহার করার আগে যদি একটা কাজ আপনারা করে রাখতে পারেন তাহলে দেখবেন এই চার্জারের তারের যে অংশটা কেটে যায় সেই সমস্যাটা কিন্তু আপনাদের কখনোই হবে না। তো চার্জারটা আমি কিন্তু খুলে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি এখানে আমি স্যালোটেপ। এখান থেকে কিছুটা অংশ আমি প্রথমে কেটে নেব। তারপর যে জায়গা থেকে চার্জারের তারটা কেটে যেতে শুরু করে তার মধ্যে আমি এইভাবে করে স্যালোটেপটাকে লাগিয়ে খুব ভালোভাবে পেঁচিয়ে দেব। এইভাবে যদি আপনারা একটু স্যালোটেপ পেঁচিয়ে রাখতে পারেন তাহলে দেখবেন এই জায়গাটা কিন্তু আর কখনোই কাটবে না। টেপটা দিয়ে পেঁচিয়ে দেওয়ার কারণে এই জায়গাটা মোটা হয়ে যাবে, যার কারণে সহজে কিন্তু কাটবে না। আপনারা এই চার্জারগুলো বেশ কিছুদিন আরও ভালোভাবে ব্যবহার করতে পারবেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমরা অনেকে আছি যারা দেখবেন একটু ভারী ধরনের আর্টিফিশিয়াল কানের দুল পরে থাকি, অনেকে খুবই পরতে পছন্দও করে থাকি। তবে সমস্যাটা কি হয়, অনেকেরই দেখবেন কানের যে ফুটোটা থাকে সেটা একটু বড় হয়ে যায়, যার কারণে কানের দুলটা পরার পর নিচের দিকে অনেকটাই নেমে থাকে, যেটা দেখতে একদমই বাজে লাগে। তবে আপনারা যখনই এই ধরনের ভারী ধরনের কোনো কানের দুল পরবেন সেক্ষেত্রে আপনারা কী করবেন, নিয়ে নেবেন টিপ। আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু ছোট বড় যে কোনো টিপের ব্যবহার করে থাকি। তো টিপটাকে প্রথমে এইভাবে করে কানের দুলটা পরার পর পরিয়ে দেবেন। তারপর আপনারা যদি প্যাচটা লাগিয়ে দেন তাহলে দেখবেন কানের যে ফুটোটা বড় হওয়ার জন্য নিচের দিকে কানের দুলটা নেমে থাকতো সেই সমস্যাটা কিন্তু আর হবে না। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা পলিথিন। আপনারা কি কখনো পলিথিন হাতের মধ্যে পরে দেখেছেন কি হতে পারে? আপনারা চাইলে পলিথিনটা ওপরের সাইড থেকে গিটও দিতে পারেন, তবে আমি চুড়ির মধ্যে এইভাবে করে ঢুকিয়ে দিচ্ছি যাতে করে এই পলিথিনটা কোনোভাবে খুলে না যায়। চাইলে এখানে রাবার ব্যান্ড দিয়ে কিন্তু আটকেও দিতে পারেন। তো কি কাজে আপনারা এইভাবে করে পলিথিন ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু কিচেন সিঙ্ক ওয়াশ বেসিন রয়েছে,
বিশেষ করে ওয়াশ বেসিনগুলো দেখবেন অনেক সময় অনেকটাই নোংরা হয়ে যায়, যেটা আমরা সহজে পরিষ্কার করতে পারি না, অনেকটাই ঘষাঘষি করি। তো আপনারা সামান্য পরিমাণের হারপিক এইভাবে করে ওয়াশ বেসিনের মধ্যে দিয়ে দেবেন। তবে এই হারপিকটা কিন্তু আমি কিচেনের নানা কাজে ব্যবহার করে থাকি, টয়লেটে কিন্তু ব্যবহার করি না। এখানে একটা পুরনো স্টিল উলের স্ক্রাবার নিয়েছি, সেটা দিয়ে আমি এইভাবে হালকাভাবে ঘষে নিচ্ছি। যেহেতু হারপিকের মধ্যে বিভিন্ন ধরনের কেমিক্যাল থাকে, আমাদের হাতের মধ্যে যদি লেগে যায় সেক্ষেত্রে আমাদের হাতের কিন্তু কোনো না কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। তো তাই এখানে কিন্তু একটা পলিথিন হাতের মধ্যে এভাবে পরে নিয়েছি। তারপর এইভাবে করে ওয়াশ বেসিনটাকে একটু ভালোভাবে ঘষে নিই। তাছাড়াও অনেকে আছে ডাইরেক্ট ওয়াশ বেসিন বা কিচেন সিঙ্ক হাত দিয়ে পরিষ্কার করতে ঘেন্না পায়। তো এইভাবে যদি আপনারা হাতের মধ্যে একটা পলিথিন বা গ্লাভস পরে কাজটি করেন সেক্ষেত্রে কাজটি করতেও কিন্তু সুবিধা হবে, আর ডাইরেক্ট হাত দিয়ে পরিষ্কারও করতে হবে না। তো দেখতেই পাচ্ছেন পুরো ওয়াশ বেসিনটাই আমি কিন্তু এইভাবে করে ঘষে পরিষ্কার করে নিয়েছি পরিষ্কার জল দিয়ে। প্রথমে ওয়াশ বেসিনটাকে ধুয়ে আপনাদের দেখাবো যে কতটা নোংরা হয়েছিল আর এখন কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এইভাবে করে আপনারা কিন্তু আপনাদের নোংরা ওয়াশ বেসিন খুব সহজেই পরিষ্কার করতে পারবেন। তবে হারপিকের ব্যবহার কিন্তু ডাইরেক্ট কিচেন সিঙ্কের মধ্যে করবেন না। তো অনেক সময় দেখবেন আমাদের এই যে স্টিলের কলটা থাকে তার মধ্যে দাগ ছোপ পড়ে যায়, নোংরাও বসে যায়। আর স্টিলের কলের মধ্যে কিন্তু আমরা কোনোভাবেই হারপিকের ব্যবহার করতে পারবো না, কেন কি কালচে দাগ পড়ে যাবে। সেক্ষেত্রে আপনারা সামান্য পরিমাণে সাদা যে কোনো টুথপেস্ট দিয়ে দেবেন। এখানে আবারও আমি স্টিল উলের স্ক্রাবার নিয়েছি, জল দিয়ে ভিজিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে হালকাভাবে ঘষে নিচ্ছি। এইভাবে ঘষে নিলে দেখবেন এই কলের মধ্যে যদি কোনো নোংরা ময়লা থাকে সেটাও কিন্তু উঠে পরিষ্কার হয়ে যাবে। আর যেহেতু টুথপেস্টের ব্যবহার করেছি, টুথপেস্ট যে কোনো স্টিলের জিনিস পরিষ্কার করতে খুব ভালো সাহায্য করে, এমনকি নতুনের মতো চকচকও করে। তো এইভাবে ঘষে নেওয়ার পর আবারও আমি জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তবে এইভাবে ধুয়ে নেওয়ার পর দেখবেন অনেক সময় কি হয়, আমাদের এই কলের মধ্যে কিছুটা হলেও জল কিন্তু ছিটিয়ে যায় বা জল থেকে যায়, অনেক সময় আয়রনের দাগ ছোপও পড়ে যায় এই কলের মধ্যে। সেক্ষেত্রে আপনারা যদি একটা কাজ করে রাখতে পারেন তাহলে দেখবেন জলের আয়রনের দাগ ছোপ পড়বে না, কলটা একদম নতুনের মতো চকচক করবে। কলটা ধোয়ার পর একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি, যাতে করে এই কলের মধ্যে একটু জল না থাকে। আর নিয়েছি এখানে আমি নারকেল তেল, সামান্য পরিমাণে নারকেল তেল এর মধ্যে দিয়ে দেব। তারপর এই তেলটাকে হাত দিয়ে আপনারা এইভাবে করে কলের মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে নেবেন। এইভাবে করে আপনারা যদি আপনাদের স্টিলের কলের মধ্যে সামান্য তেল মাখিয়ে রাখতে পারেন তাহলে দেখবেন এই কলের মধ্যে যদি কোনো জল ছিটিয়েও যায় সেক্ষেত্রে দেখবেন সেই জলটা কিন্তু থাকবে না, সাথে সাথে পড়ে যাবে, যেহেতু এখানে তেলের ব্যবহার করেছি। আর কলটার মধ্যে কিন্তু কোনো রকমের দাগ ছোপও পড়বে না, দেখতেও কিন্তু খারাপ লাগবে না। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। আমি জল দিয়ে আপনাদের দেখাচ্ছি, তো দেখতেই পাচ্ছেন একটুও জল কিন্তু কলের মধ্যে থাকছে না, সম্পূর্ণ জলটাই ঝরে পড়ে যাচ্ছে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা প্রেশার কুকার। আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু প্রেশার কুকারে কোনো না কোনো কিছু রান্নাবান্না করে থাকি। তবে সমস্যাটা কি হয়, এমন কিছু রান্নাবান্না প্রেশার কুকারে করি, সেক্ষেত্রে সেই খাবারের গন্ধটা কিন্তু থেকেই যায়। তো যখনই আপনারা প্রেশার কুকারটা ভালোভাবে ধোবেন, কি করবেন, এক টুকরো পেপার নিয়ে নেবেন। পেপারটাকে একটু আপনারা জ্বালিয়ে নেবেন, তবে পুরোটা জ্বালানোর প্রয়োজন নেই। কিছুটা যখন পেপারটা জ্বলে উঠবে তখন আপনারা কি করবেন, এই জ্বলন্ত পেপারটাকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবেন। ওপরের ঢাকনাটাকে আপনারা কিছুটা অংশ বাকি রেখে এইভাবে লাগিয়ে রাখবেন, যাতে করে কিছুটা ধোয়ার অংশ বাইরের দিকেও বেরিয়ে আসে। এইভাবে কিছু সেকেন্ড রাখার পর আপনারা ভালো করে এইভাবে করে আটকে দেবেন, যাতে করে ধোঁয়াটা কোনোভাবে বাইরে বেরিয়ে না আসে। তো এইভাবে করেই আমি দশ মিনিট মতো রেখে দিয়েছিলাম। এবার ঢাকনাটাকে খুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন প্রেশার কুকারের মধ্যে যে ধোঁয়াটা রয়েছে চারিদিকে ছড়িয়ে গেছে। এবার আপনারা কি করবেন, পেপারটাকে তুলে প্রেশার কুকারটাকে একটু ভালোভাবে নর্মাল জল দিয়ে ধুয়ে নেবেন। দেখবেন যে খাবারের গন্ধটা থাকে সেটা কিন্তু সহজেই চলে যাবে। আশা করছি টিপসটা কাজে আসবে। আজকে এখানেই শেষ করছি।